নিয়মিত প্রক্রিয়াকরণ সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। আমাদের নিয়মিতকরণ পক্রিয়া কিন্তু এখনও চলমান আছে। এখন জেনারেল সিকিউরিটিতে যেই এই ব্যাপারটা কিছুটা সময় ক্ষেপণ হচ্ছে, এখানে একটা জিনিস আমাদেরকে একটু মনে রাখতে হবে। প্রথমত, এই দেশের কোনো নির্বাচিত সরকার নাই। আপনারা তো নিজেরাই জেনারেল সিকিউরিটিতে গিয়েছেন, গিয়েছেন না? সেখানে কাজ কি খুব সুন্দরভাবে অর্গানাইজভাবে হয়? হয় না কিন্তু। এটাই এই দেশের বাস্তবতা। এই বাস্তবতাকে মেনে নিয়ে আমরা বিভিন্নভাবে তাদের সঙ্গে পরামর্শ করে তাদের কাছে গিয়ে দিনে রাতে গিয়ে আমরা এইগুলোকে প্রসেস করি। সো আমাদের নিয়মিতকরণ প্রক্রিয়াটা অব্যাহত আছে, বাট এইটাকে প্রসেস করার যেই ধাপগুলো, সেটা কিন্তু আমরা দূতাবাস থেকে যখন এটা সম্পূর্ণ করে তাদের কাছে দিয়ে দিই, সেটা এখন তাদের প্রসেসের ভিতরে এটাকে যেতে হয়। সেখানে কিন্তু আমাদের কিছু করার নাই। তারা যদি বলে যে কোনো একটা কেসকে যে এটা তারা দেবে না কোনো কারণবশত, সেটাকে কিন্তু দূতাবাস আর সেটাকে জোর করতে পারে না, কারণ এই দেশেরও তো নিয়ম নীতিকে আমাকে সম্মান জানাতে হবে। তবে আমি আজকে যেটা বলতে চাই যে আমাদের নিয়মিতকরণ প্রক্রিয়া কিন্তু বন্ধ হয়নি। এটা সাময়িকভাবে আমরা এটাকে পরিচালনা করতে পারিনি যুদ্ধের কারণে, এটা এখনও আছে। এবং অতি সত্বর আপনারা যেভাবে আমরা সপ্তাহ অনুযায়ী এই কার্যক্রম পরিচালনা করতাম, সেটা অতি শীঘ্রই আপনাদেরকে জানানো হবে।